স্বামীজির বাণী ও রচনা থেকে প্রাণ। অনেক স্থলে প্রক্রিয়াটি দূর হইতেও সংসাধিত হইয়াছে। বাস্তবিক দূরত্বের অর্থ যদি ক্রমবিচ্ছেদ ব্রেক হয়, তবে দূরত্ব বলিয়া কিছু নাই। এমন দূরত্ব কোথায় আছে যেখানে পরস্পরের কিছুমাত্র সম্বন্ধ, কিছুমাত্র যোগ নাই? সূর্য ও তোমার মধ্যে বাস্তবে কি কোনো ক্রমবিচ্ছেদ আছে? এক অবিচ্ছিন্ন অখণ্ড বস্তু রহিয়াছে। তুমি তাহার এক অংশ, সূর্য তাহার আর এক অংশ। নদীর এক অংশ ও অপর অংশের মধ্যে কি ক্রমবিচ্ছেদ আছে? তাহলে শক্তি এক স্থান হইতে অপর স্থানে ভ্রমণ করিতে পারিবে না কেন? ইহার বিরুদ্ধে তো কোনো যুক্তিই দেওয়া যাইতে পারে না। দূর হইতে রোগ আরোগ্য করার ঘটনাগুলি সম্পূর্ণ সত্য। এই প্রাণকে বহুদূরে সঞ্চারিত করা যাইতে পারে। তবে অবশ্য এমন হইতে পারে যে এ বিষয়ে একটি ঘটনা যদি সত্য হয়, তবে শত শত ঘটনা কেবল জোয়াচুরি। লোকে এই আরোগ্য প্রণালীকে যত সহজভাবে তত সহজ নয়। অধিকাংশ স্থলে দেখা যাইবে যে আরোগ্যকারী মানবদেহের স্বাভাবিক সুস্থতার সুযোগ লইতেছেন। জগতে এমন কোনো রোগ নাই যে সেই রোগে আক্রান্ত হইয়া সব লোকই মারা পড়ে। এমনকি বিসূচিকা মহামারীতেও যদি কিছুদিন শতকরা ষাট জন মরে, তবে দেখা যায় ক্রমশ এই মৃত্যুর হার কমিয়া শতকরা তিরিশ হয়, পরে কুড়িতে দাঁড়ায়, অবশিষ্ট সকলে রোগমুক্ত হয়। অ্যালোপ্যাথ চিকিৎসক আসিলেন, বিসূচিকা রোগগ্রস্ত ব্যক্তিগণকে চিকিৎসা করিলেন, তার ঔষধ দিলেন। হোমিওপ্যাথিক চিকিৎসক আসিয়া তার ঔষধ দিলেন, হয়তো অ্যালোপ্যাথ অপেক্ষা অধিক সংখ্যক রোগী আরোগ্য করিলেন, কারণ হোমিওপ্যাথ চিকিৎসক রোগীর শরীরে কোনো গোলযোগ না বাঁধাইয়া প্রকৃতিকে নিজেরভাবে কাজ করিতে দেন। বিশ্বাস বলে আরোগ্যকারী আরও রোগী আরোগ্য করিবেন, কারণ তিনি নিজের ইচ্ছা শক্তি প্রয়োগ করিয়া বিশ্বাস বলে রোগীর সুপ্ত প্রাণ শক্তিকে জাগাইয়া দেন। কিন্তু বিশ্বাস বলে রোগ আরোগ্যকারীদের সর্বদা একটি ভুল হইয়া থাকে। তারা মনে করেন সাক্ষাৎভাবে বিশ্বাসই মানুষকে রোগ মুক্ত করে। বাস্তবিক পক্ষে কেবল বিশ্বাসই যে একমাত্র কারণ তাহা বলা যায় না। এমন সব রোগ আছে যেগুলি সর্বাপেক্ষা খারাপ লক্ষণ এই, রোগী নিজে আদৌ মনে করে না যে তাহার সেই রোগ হইয়াছে। রোগীর নিজের রোগহীনতার সম্বন্ধে অতীব বিশ্বাসী তার রোগের একটি প্রধান লক্ষণ। সচরাচর ইহা আশু মৃত্যুরই সূচনা করে। এই সকল স্থলে কেবল বিশ্বাসেই রোগ আরোগ্য হয় এ তত্ত্ব খাটে না। যদি বিশ্বাসী রোগ আরোগ্য হইত, তাহলে এই সকল রোগীও আরোগ্য লাভ করিত। প্রাণের শক্তিতে রোগ নিরাময় হইয়া থাকে। যে পবিত্রাত্মা পুরুষ নিজ প্রাণ নিয়ন্ত্রণ করিয়াছেন, তিনি ইহাকে এক নির্দিষ্ট কম্পনের অবস্থায় লইয়া গিয়া অপরের মধ্যে সেই প্রকার কম্পন সঞ্চারিত ও জাগ্রত করিতে পারেন। প্রতিদিনের ঘটনা হইতে এই বিষয়ে প্রমাণ পাইতে পারো। আমি বক্তৃতা দিতেছি, বক্তৃতা দেওয়ার সময় কি করিতেছি?
আমি আমার মনকে এক প্রকার কম্পনের অবস্থায় আনিতেছি এবং এই বিষয়ে আমি যতই কৃতকার্য হইব, তোমরা ততই আমার বাক্য দ্বারা প্রভাবিত হইবে। তোমরা সকলেই জানো, বক্তৃতা দিতে দিতে আমি যেদিন খুব মাতিয়া উঠি, সেদিন আমার বক্তৃতা তোমাদের বেশি ভালো লাগে, আর আমার উৎসাহ অল্প হইলে আমার বক্তৃতা শুনিতে তোমাদেরও তত ভালো লাগে না। জগৎ আলোড়নকারী তীব্র ইচ্ছা শক্তি সম্পন্ন মহাপুরুষগণ নিজেদের প্রাণ এক অতি উচ্চ কম্পনের অবস্থায় উন্নীত করিতে পারেন। প্রাণ এত অধিক শক্তি সম্পন্ন হয় যে উহা অন্যকে মুহূর্তের মধ্যে স্পর্শ করে। সহস্র সহস্র লোক তাহাদের দিকে আকৃষ্ট হয় এবং জগতের অর্ধেক লোক তাহাদের ভাবনা অনুসারে ভাবিত হইয়া থাকে। জগতের মহাপুরুষগণ সকলেই প্রাণ জয় করিয়াছিলেন। এই প্রাণ সংযমের বলে তাহারা প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন হইয়াছিলেন। তাহাদের প্রাণকে উচ্চতম কম্পনের অবস্থায় উন্নীত করাই তাহারা জগতের উপর প্রভাব বিস্তার করিবার শক্তি লাভ করেন। জগতে যত প্রকার শক্তির বিকাশ দেখা যায়, সবই প্রাণের সংযম হইতে উৎপন্ন। মানুষ ইহার গোপন তত্ত্ব না জানিতে পারে, কিন্তু ইহাই একমাত্র ব্যাখ্যা। তোমার শরীরে এই প্রাণ শক্তির সরবরাহ কখনো একদিকে বেশি অন্যদিকে কম পড়িয়া যায়, সাম্য নষ্ট হইয়া যায়। প্রাণের অসামঞ্জস্যে এই রোগের উৎপত্তি। অতিরিক্ত প্রাণটুকু সরাইয়া যেখানে প্রাণের অভাব হইয়াছে, সেখানকার অভাব পূরণ করিতে পারিলেই রোগ আরোগ্য হয়। কোথায় অধিক, কোথায় বা অল্প প্রাণশক্তি আছে, ইহা জানাও প্রাণায়ামের অঙ্গ। অনুভব শক্তি এত সূক্ষ্ম হইবে যে মন বুঝিতে পারিবে পায়ের আঙুলে বা হাতের আঙুলে যতটুকু প্রাণ আবশ্যক তাহা নাই, এবং ওই প্রাণের অভাব পূরণ করিবার শক্তিও মনে থাকিবে। প্রাণায়ামের এইরূপ নানা অঙ্গ আছে, ওইগুলি ধীরে ধীরে ও ক্রমশ শিক্ষা করিতে হইবে। ক্রমে দেখিতে পাওয়া যাইবে যে বিভিন্ন রূপে প্রকাশিত প্রাণকে সংযত করা এবং চালনা করাই রাজযোগের একমাত্র লক্ষ্য। যখন কেহ নিজের সব শক্তিকে সংযত করিয়াছে, তখন সে নিজ দেহস্থ প্রাণকেই আয়ত্ত করিয়াছে। যখন কেহ ধ্যান করে, সে প্রাণকেই সংযত করিতেছে বুঝিতে হইবে। মহাসমুদ্রের পর্বততুল্য বৃহৎ তরঙ্গসমূহ, ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গ, আরও ক্ষুদ্রতর তরঙ্গসমূহ, আরও ক্ষুদ্র ক্ষুদ্র বুদ্বুদ রহিয়াছে। কিন্তু এই সকল পশ্চাতে এক অনন্ত মহাসমুদ্র। ওই ক্ষুদ্র বুদ্বুদটি একদিকে অনন্ত সমুদ্রের সহিত, আবার অন্যদিকে সেই বৃহৎ তরঙ্গটিও সেই মহাসমুদ্রের সহিত সংযুক্ত। এইরূপে সংসারে কেহ বা মহাপুরুষ, কেহ বা ক্ষুদ্র জল বুদ্বুদ তুল্য সামান্য ব্যক্তি, কিন্তু সকলেই সেই অনন্ত মহাশক্তি সমুদ্রের সহিত সংযুক্ত। এই মহাশক্তিতে জীবমাত্রেরই জন্মগত অধিকার। যেখানেই জীবনী শক্তির প্রকাশ, সেখানেই পশ্চাতে অনন্ত শক্তির ভাণ্ডার রহিয়াছে।
একটি ক্ষুদ্র ছত্রাক ফাঙ্গাস হয়তো এত ক্ষুদ্র সূক্ষ্ম যে অনুবীক্ষণ যন্ত্র দ্বারা উহা দেখিতে হয়, তা হইতে আরম্ভ করো, দেখিবে অনন্ত শক্তির ভাণ্ডার হইতে ক্রমশ শক্তি সংগ্রহ করিয়া সেটি আর এক আকার ধারণ করিতেছে। কালে উহা উদ্ভিদ রূপে পরিণত হইল, উহাই আবার একটি পশুর আকার ধারণ করিল, পরে মনুষ্যরূপ ধারণ করিয়া অবশেষে ঈশ্বরে পরিণত হইল। অবশ্য প্রাকৃতিক নিয়মে এই ব্যাপার ঘটিতে লক্ষ লক্ষ বৎসর অতীত হয়, কিন্তু এই সময়ই বা কি? সাধনার বেগ ও গতি বৃদ্ধি করিয়া দিলে সময়ের সংক্ষেপ হইতে পারে। যোগীরা বলেন, যে কার্য করিতে সাধারণভাবে অধিক সময় লাগে, কার্যের বেগ বৃদ্ধি করিয়া দিলে তাহাই অতি অল্প সময়ের মধ্যে সম্পন্ন হইতে পারে। মানুষ এই বিশ্বের অনন্ত শক্তির আশে হইতে ধীরে ধীরে শক্তি সংগ্রহ করিয়া চলিতে পারে। এভাবে চলিলে একজনের দেবত্ব লাভ করিতে হয়তো লক্ষ লক্ষ বৎসর লাগিবে, আরও উচ্চ অবস্থা লাভ করিতে হয়তো পাঁচ লক্ষ বৎসর লাগিবে, আবার পূর্ণ বা সিদ্ধ হইতে আরও পাঁচ লক্ষ বৎসর লাগিবে। উন্নতির বেগ বাড়াইলে এই সময় সংক্ষিপ্ত হইয়া আসিবে। যথেষ্ট চেষ্টা করিলে ছয় মাসে অথবা ছয় বৎসরে সিদ্ধিলাভ না হইবে কেন? যুক্তি দ্বারা ইহা বোঝা যায়। কোনো বাষ্পীয় যন্ত্র নির্দিষ্ট পরিমাণ কয়লা দিলে প্রতি ঘন্টায় দু মাইল করে যাইতে পারে, আরও অধিক কয়লা দিলে আরও শীঘ্র যাইবে। এইরূপে তীব্র বেগ সম্পন্ন হইলে জীবাত্মা এই জন্মেই মুক্তি লাভ করিতে না পারিবে কেন? সকলেই শেষে মুক্তি লাভ করিবে, ইহা আমরা জানি, কিন্তু এতদিন অপেক্ষা করিব কেন? এই ক্ষণেই, এই শরীরেই, এই মনুষ্যদেহেই মুক্তি লাভ করিতে কেন বা সমর্থ হইবে? এই অনন্ত জ্ঞান ও অনন্ত শক্তি আমি এখনই লাভ করিব না কেন? ক্রমশ।